আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মহান আল্লাহর এক নবী, যিনি শিশু বয়সেই মূর্তিকে প্রশ্ন করেছিলেন? তিনি যখন শিশু ছিলেন তখন রাতরে গভীরে চিন্তা করত, আকাশের দিকে তাকিয়ে দেখত সূর্য, চাঁদ, নক্ষত্র, তারা কিন্তু কেন দেখত তা আমরা আজকে জানব। ইব্রাহিম নবীর এর শিশুকালের আশ্চর্য কিছু ঘটনা। ইব্রাহিম নবী জন্ম নিয়েছিলেন এমন এক সমাজে যেখানে পুরা দুনিয়া অন্ধকার ছিল, মূর্তিপূজা ছিল ও ধর্ষণ ছিল, মারামারি খুনাখুনি ছিল যেন এক সাধারণ বিষয়। তার বাবার নাম ছিলেন আয়ার। আয়ার মানে ইব্রাহিম নবীর পিতা ছিলেন একজন বিখ্যাত মূর্তি নির্মাতা। মানুষজন তার বানানো মূর্তিকে খোদা হিসেবে মানত। শিশু ইব্রাহিম নবী প্রতিদিন দেখতেন মানুষ কিভাবে কাঠ ও পাথরের মূর্তিকে সেজদা করছে। তা দেখে সে চিন্তা করত কিভাবে পাথরের একটা আকৃতির বস্তু খোদা হতে পারে, সেজদার অধিকার পেতে পারে। আর তখনই তার মনে প্রশ্ন জাগে, এই পাথরের বস্তু কিভাবে কারো উপকার করতে পারে, কিভাবে খোদা হতে পারে? ইব্রাহিম নবী ছোট থেকেই খুব বুদ্ধিমান ও চিন্তাশীল ছিলেন। তিনি একদিন তার বাবাকে জিজ্ঞেস করলেন, যেটা কথাটা কুরআনের মধ্যে আসছে, হে আমার বাবা, তুমি এমন কিছুর ইবাদত করছ যা শুনতে পায় না, দেখতে পায় না এবং তোমার কোনো উপকারও করতে পারে না। সূরা মারিয়াম আছে। তার প্রশ্ন শুনে সবাই অবাক হয়ে গেল। এত ছোট একটা বাচ্চা কিভাবে এই ধরনের প্রশ্ন করতে পারে? ছোট্ট ইব্রাহিমের মনে তখন একটা কথাই ঘুরছিল, সত্য ইবাদত পাওয়ার যোগ্য তো সেই যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। এক রাতে ইব্রাহিম আ আকাশের তারার দিকে তাকিয়ে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু যখন তারা অদৃশ্য হয়ে গেল, তিনি বললেন, আমি ডুবে যাওয়া জিনিসকে ভালোবাসি না। সূরা আনাম আছে। এরপর চাঁদ দেখলেন, বললেন, এটাই হয়তো আমার রব। কিন্তু সেটিও যখন অস্ত গেল, তখন বুঝলেন, না, আমার রব তো কখনো ডুবে যান না। শেষে সূর্য দেখলেন, আলোয় ভরপুর, সবচেয়ে বড়। তখন বললেন, এটাই বুঝি আমার রব। কিন্তু সূর্য যখন অস্ত গেল, তখন তিনি স্পষ্টভাবে বললেন, আমি এমন কিছুকে উপাসনা করি না যা অস্ত যায়। এই চিন্তাভাবনা থেকেই তিনি বুঝে গেলেন সত্যিকারের রব একজনই, যিনি আকাশ, পৃথিবী ও সবকিছুর মালিক। ইব্রাহিম আ তখন বুঝে গেলেন তার কওম ভুল পথে চলছে, তারা অন্ধভাবে মূর্তি পূজা করছে, আর কেউ কোনো প্রশ্ন করছে না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সত্য প্রকাশ করবেন, যদিও তা মানুষকে রাগিয়ে তোলে। এই ঘটনাগুলো ছিল তার নবুয়ত প্রাপ্তির আগে, কিন্তু তখনই বোঝা যাচ্ছিল তিনি হবেন আল্লাহর এক মহান নবী, যিনি তাওহীদের বার্তা দিবেন দুনিয়াব্যাপী। ইব্রাহিম আ আমাদের শিখিয়েছেন সত্যের সন্ধান ছোটবেলা থেকেই শুরু করতে হয়, প্রশ্ন করতে হয়, চিন্তা করতে হয়। যদি পুরো সমাজও ভুল পথে চলে, তবুও সাহস করে সত্যকে গ্রহণ করতে হয়। ইব্রাহিম আ এর জীবন শুধু একটা কাহিনী না, এটা এক জীবন্ত দৃষ্টান্ত।
কিভাবে একজন মানুষ আল্লাহর পথ খুঁজে পেতে পারে? আপনি যদি চান ইব্রাহিম আ এর পুরো জীবনের উপর ধারাবাহিক ভিডিও তৈরি হোক, তাহলে কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ চালিয়ে যান। আর ভিডিওটি যদি ভালো লাগে, একটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন অন্য ভাই বোনদের সাথে।